হ্যালো ভিউয়ার্স, চলো আজকে আমরা সেলাই কাজের কয়েকটা জনপ্রিয় ছুঁচের সাথে পরিচয় করি এবং কোন ছুঁচ কোন কাপড়ের ব্যবহার হয় সেটা জেনে নিই। প্রথমত হচ্ছে এগারো নাম্বার ছুঁচ, যেটা হচ্ছে জর্জেট শিফন কাপড়ের জন্য ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে চোদ্দো নাম্বার ছুঁচ, যেটা আমরা পাঞ্জাবির মতন মেহি সুতো কাপড়ে ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে ষোলো নম্বর ছুঁচ, যেটা আমরা লেডিস টেলারের ক্ষেত্রে সব রকম কাপড়ের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারি, যেমন মোটামুটি সব কাপড়ের ক্ষেত্রেই ব্যবহার করতে পারি ষোলো নম্বর ছুঁচ। তারপর আসছি আঠেরো নম্বর ছুঁচ, যেটা একটু মোটা কাপড়, যেমন গেঞ্জি কাপড়, ব্যাগ কাপড়, বস্তা কাপড়, এরকম কাপড়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে একুশ নাম্বার ছুঁচ, যেটা আমরা সব সময় জিন্সের প্যান্ট ছেলেদের এরকম মোটা কাপড়ের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এদের চেনার উপায় এবং এদের পার্থক্য হচ্ছে ডগ কিন্তু সবারগুলো সমান, কোনোটার একটু মোটা, কোনোটার পাতলা, এবং তাদের আকৃতিটাও সমান, যেহেতু ওদের চেপটা মোটা আছে, এটাই বোঝার উপায়। তাছাড়াও এদের গায়ে কিন্তু একটা নাম্বার লেখা থাকে, যেটা আমরা সহজেই বুঝতে পারবো। এই জন্য এই ছুঁচগুলোর পার্থক্য তেমন বেশি নেই, শুধুমাত্র নিজেদেরকে বোঝার উপায় এদের নাম্বারটা কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।